দীর্ঘ তিন দশক বিরতির পর আবারও পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। দক্ষিণ কোরিয়ায় চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের ঠিক আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা দিয়েছেন। এর জেরে বিশ্বজুড়ে পরমাণু যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। কোন দিকে যাচ্ছে বিশ্ব পরিস্থিতি, এর প্রতিক্রিয়ায় কি পদক্ষেপ নিতে যাচ্ছে চীন ও রাশিয়া, এসব নিয়েই দূতিয়ালের এই প্রতিবেদন।
বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন।
তেত্রিশ বছর পর পারমাণবিক অস্ত্রের দামামা বাজাচ্ছে যুক্তরাষ্ট্র। দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের ঠিক আগ মুহূর্তে দীর্ঘকাল পর পরমাণু অস্ত্র পরীক্ষা শুরুর নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীন ও রাশিয়ার ক্রমবর্ধমান পরমাণু শক্তি প্রদর্শনের সামনে নিজেদের প্রভাব ধরে রাখতেই এমন পদক্ষেপ নিলেন ট্রাম্প। প্রকাশ্যে অনেকটাই তেমনই স্বীকার করছেন তিনি। উনিশশো বিরানব্বই সালের পর কোনো পারমাণবিক পরীক্ষা চালায়নি যুক্তরাষ্ট্র, কিন্তু সম্প্রতি একের পর এক পরমাণু ক্ষেপণাস্ত্র সামনে এনে ওয়াশিংটনকে চ্যালেঞ্জ করে চলেছে মস্কো ও বেইজিং। সেই চাপ সামাল দিতেই কি এই মারাত্মক সিদ্ধান্ত নিলেন ট্রাম্প? পরাশক্তিগুলোর মধ্যে চলমান এই প্রতিযোগিতা কি ডেকে আনছে পরমাণু যুদ্ধ? উনিশশো বিরানব্বই সালের তেইশ সেপ্টেম্বর নেভাডা মরুভূমিতে সর্বশেষ পারমাণবিক বোমার পরীক্ষা চালায় যুক্তরাষ্ট্র। পরবর্তীতে স্নায়ুযুদ্ধের অবসান ঘটলে স্থগিত করা হয় পরমাণু অস্ত্র পরীক্ষা। কিন্তু পারমাণবিক সক্ষমতায় দ্রুত এগোচ্ছে চীন, রাশিয়া। তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে যুক্তরাষ্ট্রের উদ্বেগ ও আতঙ্ক। পরিস্থিতি এমনই বেগতিক যে ট্রাম্প বলছেন, তার ধারণা আগামী পাঁচ বছরের মধ্যেই চীন পারমাণবিক খাতে যুক্তরাষ্ট্রের সমকক্ষ হয়ে উঠবে। অন্যদিকে কয়েকদিন সীমাহীন পাল্লার পারমাণবিক শক্তিচালিত ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে রাশিয়া। এসবের জেরে নিজেদের দুর্বলতা ঢাকতেই যেন মরিয়া হয়ে উঠেছেন ট্রাম্প। রাশিয়া, যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে পারমাণবিক শক্তির এই প্রতিযোগিতা এখন ভয়াবহ বাস্তবতার জন্ম দিচ্ছে দুনিয়া জুড়ে। স্টকহোম international পিস রিসার্চ ইনস্টিটিউটের সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে রাশিয়ার হাতেই রয়েছে বিশ্বের সবচেয়ে বৃহৎ পরমাণু অস্ত্রের ভাণ্ডার। মস্কোর হাতে থাকা প্রায় পাঁচ হাজার চারশো পঞ্চাশটির বেশি পরমাণু ওয়ারহেডের বেশিরভাগই যুদ্ধক্ষেত্রে তাৎক্ষণিকভাবে ব্যবহার উপযোগী। খুব একটা পিছিয়ে নেই যুক্তরাষ্ট্র। তাদের অস্ত্র ভাণ্ডারে রয়েছে প্রায় পাঁচ হাজার একশো সত্তরটি পারমাণবিক অস্ত্র। তবে সবচেয়ে দ্রুত পরমাণু অস্ত্র বাড়াচ্ছে চীন। মাত্র এক দশকে ছশোর বেশি ওয়ারহেড তৈরি করেছে বেইজিং। দু হাজার ত্রিশ সালের মধ্যে তা ছাড়াবে হাজারের ঘর। সব মিলিয়ে সব পরাশক্তির সামান্য ভুল হিসাবই পৃথিবীকে ঠেলে দেবে ভয়াবহ পারমাণবিক সংঘাতের দিকে। বিশ্লেষকরা বলছেন, পরমাণু অস্ত্র নিয়ে দীর্ঘদিনের সংযম নীতির অবসান ঘটিয়ে বিশ্বকে নতুন দুঃস্বপ্নের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে যুক্তরাষ্ট্র। অবশ্য অনেক বিশ্লেষকের মতে, শির সঙ্গে বৈঠকের পূর্বে ট্রাম্পের এমন ঘোষণা চীনের প্রতি চাপ সৃষ্টির কৌশল। কারণ যাই হোক না কেন, এসবের জেরে জ্বলে উঠতে পারে পরমাণু যুদ্ধের আগুন। স্পর্শকাতর এমন বিষয়কে চাপ সৃষ্টির কৌশল হিসেবে কাজে লাগানো আতঙ্কের। অন্যদিকে ট্রাম্পের মতে, তার প্রথম মেয়াদেই মার্কিন পরমাণু অস্ত্র ভাণ্ডার আধুনিকায়ন করা দরকার ছিল। তবে অচিরেই এসব অস্ত্র পরীক্ষা শুরুর কথা বললেও কবে কোথায় সেগুলো চালানো হবে তা জানাননি mister Trump. News desk, Dutial.